হবে বন্ধুর গার্লফ্রেন্ডের Face Rebel. অল্প করে নাকি যাচ্ছে এখন বন্ধু গার্লফ্রেন্ডকে পেয়ে। তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তো আজকে সকালে কি হয়েছে যে আমি ঘুম থেকে বিরাজ করেই উঠছিলাম, তো রাস্তার দিকে গেছি। তো রাস্তা থেকে যেতে না যেতেই দুই বৌদি মিলে আমাকে আবির মাখিয়ে দিয়েছে। তো আমিও ভেবেছি, আমিও তাকে তাকে রয়েছি যে আবির কিনবো, রং কিনবো, আবিরের ভিতরে রং মিশাবো, মিশিয়ে তাই বৌদিদেরকে মাখাবো। তো তোমরা দেখতে থাকো আজকে ব্লগটা। আর সবাইকে জানাই হ্যাপি হোলি। তো আমার তরফ থেকে হ্যাপি হোলি। তো বৌদিদের রং মাখাবো, তারপরে একটু যাবো বাজারে, একটু মাংস আনতে হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো গাইস এখন কেটিএম নিয়ে বেরিয়ে পড়েছি, মাংস আনতে যাবো। এই যে দাদা আর আমি যাচ্ছি এখন, এই যে কেটিএম, এই যে দাদা আর আমি এখন কেটিএম নিয়ে যাচ্ছি মাংস আনতে। তো মাংসের দোকানে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এখন সাইকেল আর সাইকেল সরি কেটিএম নিয়ে যাচ্ছি, আর ওই যে দাদার কেটিএম। তো দোকানে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। মাংস নিয়ে এসে বাড়ি আসবো, তারপরে সব বৌদিদেরকে রং মাখাবো, আবিরের ভিতরে রং মিশিয়ে তারপরে বৌদিদেরকে সব ভূত করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো গাইজ মাংসের দোকানে চলে এসেছি, আর মাংসের দোকানে ভিড়টা তোমরা দেখে নাও কতটা ভিড় হয়েছে। তো দেখতে পাচ্ছ গাইজ কত ভিড় মাংসের দোকানে, বিভৎস ভিড়। তো মাংস নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। মাংস টাংস নিয়ে বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ মাংসের দোকানে এত ভিড়, এত ভিড় যে লাইন দিয়ে মাংস নিতে হচ্ছে। তো লাইন দিয়ে মাংস নিই, মাংস টাংস নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ মাংস নেওয়া কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ মাংস নিয়ে নিয়েছি, বাড়ি যাই। বাড়ি গিয়ে তো আবার বৌদিদের রং মাখাতে হবে। তো এই যে মাংস নিয়ে নিয়েছি, বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ আবির নিয়ে নিয়েছি, তো বাড়ি যাই। আর এই যে আবিরের দোকানের থেকে আবির নিয়ে নিয়েছি, বাড়ি যাই, বাড়ি গিয়ে সবাইকে আবির মাখাবো। তো গাইজ এখন এই দেখো আবির নিয়ে নিয়েছি, তো যাবো বৌদিদের চুপি চুপি গিয়ে রং মাখাবো। তো দেখতে থাকো, পিছন পিছন আসো, ফাঁকা এসো। না না ফাঁকা এসো, ফাঁকা যাচ্ছে, এসো এসো। রান্না টান্না পরে করবো, এসো। মাথা দিচ্ছি না, এসো। চলো দেবো,
মাথায় তোমার নাকি তোমার এমনি মাথা যাচ্ছে
মাথায় দেবো না বলেছি তো।
দিস না, মাথায় দিস না এখন, তরকারি মাথায় জানো না।
কমপ্লিট গাইস, কমপ্লিট। আবির মাখানো চলে এসো।
এই ভিডিও করছি না।
সাদা সাদা, নাহলে কিন্তু সাদা শুধু দিয়ে দেবো।
থালা ফালা দাও।
এখন বৌদির মাখানো চলে আয়। পরে তোমার পরে মাখাবো, পরে। তো গাইস এখন আর একটা বৌদির কাছে যাচ্ছি আবির মাখাতে, তো দেখতে থাকো, পিছন পিছন এসে আর একটা বৌদির রং মাখাবো। ঠিক আছে, এই পিছনে দেখা আবির, পিছনে দেখা, এই দেখা। বৌদি কি করো? ডাক্তার কাছে আমি শুনবো না, তুমি ফাঁকা এসো, নাহলে কিন্তু ঘরের মধ্যে এখানে মাখাই দেবো। ফাঁকা এসো, তাড়াতাড়ি ফাঁকা এসো,
এই এই এর একটু মোবাইল ছেড়ে দিলি, দুইজন একটু রং দিয়ে দিয়ে ওদের তোদের মোবাইল ছেড়ে দে একটুকুনি, ওর মাঠের মধ্যে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেবো দেবো দেবো।
এই আগুন আগুন,
এইদিকে এদিকে এদিকে করো, অল্প করে নাকি মুখ পুরো ভর্তি করে দেবো।
এর একটুকুন দে তুলে।
ঠিক আছে, আবির আবির দিতে হবে, আবির
এই ওর জামা খুলে গায়ে দিয়ে দেবেন।
ও স্নান করেছে তো,
হুম, ওরা আরে দেখার মতো ছিল না ও।
তো গামছাই দাও, আমি আসছি। চলো guys,
এই আরেকটা জামা পরাইছে, ভালো করে স্নান করাই দেখেন ওরা।
mission complete, mission complete guys. তো গাইস এখন গুছিয়ে নিয়ে এসেছি। তো এখন কোথায় যাচ্ছি বন্ধু?
আগাইপুর।
আগাইপুর। কি করতে? বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। আজকে হবে বন্ধুর গার্লফ্রেন্ডের ফেস রিভিল। তো স্টেশনে যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখানে অটো পাওয়া যাচ্ছে না আজকে, হ্যাঁ, হোলির দিনে। তো ওখানে আবার গার্লফ্রেন্ডের মানে বন্ধুর গার্লফ্রেন্ড ওখানে ওয়েট করছে। তো চলো অটোর জন্য ওয়েট করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। পাচ্ছি এখন বন্ধুদের এলোকে ইয়ে কি বলে, এই যে চার চাকায় উঠে গেছি।
এই টাটার সময় উঠে গেছি। তো বন্ধুরা এখানে এনজয় করতে করতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো স্টেশনে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। Let's go. তো গাইজ এখন ট্রেনে চলে এসেছি, আর অতিরিক্ত গরম গাইজ, তার জন্য আবার ঠান্ডা নিয়ে নিয়েছি, এই যে স্প্রাইট। তো গন্তব্যস্থানে যাই, মানে আগাইপুর, ওখানে গিয়ে বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে বন্ধু। তো স্টেশনে গিয়ে কথা হচ্ছে, ট্রেন একটু পরেই ছাড়বে, তো দুটো পনেরোই ছাড়বে।
দুটো পনেরো।
তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আগাইপুর গিয়ে স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
ততক্ষণে আমরা স্প্রাইট খাই।
ততক্ষণে আমরা স্প্রাইট খাই, ব্রেক নিই, ব্রেক। তো গাইজ দেখতে পাচ্ছ ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। তো এই যে আমি আর বন্ধু এখন ট্রেনে রয়েছি। বন্ধু প্রথমবার মিট করতে যাচ্ছে নিজের গার্লফ্রেন্ডের সাথে। এর আগে মানে এমনি ফোনে মেসেজে কথা বলতো, তো এখন প্রথমবার মিট করতে যাচ্ছে।
তো দেখো তোমরা কি হয়।
তো <laughs> তা দেখো কি হতে চলেছে। স্টেশনে যাই আগাইপুর, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ এখন আগাইপুর স্টেশনে চলে এসেছি। তো এখন বন্ধু দেখো, বন্ধু বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে বন্ধুর গার্লফ্রেন্ড আগাইপুর স্টেশনে চলে এসেছি। এখানে দেখো সব নাচ করছে, দেখো এখানের ভিড়টা একবার দেখে নাও। আর আর ওই যে বন্ধু সামনে যাচ্ছে, বন্ধু গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে। এখন বন্ধু গার্লফ্রেন্ডকে পেয়ে আমাকে পাত্তাই দিচ্ছে না, বন্ধু গার্লফ্রেন্ডকে নিয়ে চলেই যাচ্ছে। বন্ধু এদিকে তাকা। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এরকম সাইজের একটা লেগ পিস, আর এই যে এখানে এগ আছে। তো খেতে এসছি আর কি, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। তো বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছে। তো রাত হয়ে গেছে কারণ মানে বন্ধু বন্ধুর গার্লফ্রেন্ডকে ছাড়তে গেছিলো, তো ওখান থেকে একটু লেট হয়ে গেছিলো। তারপরে ওখান থেকে রাত হয়ে গেছিলো বলে কোনো মানে অটো টোটো কিছুই পাওয়া যাচ্ছিলো না। তা একটা টোটো পাওয়া গেছিলো, তা ভাড়া বেশি নিয়েছিলো, বলছিলো যে একশো টাকা না দিলে যাবে না। তা হ্যাঁ ফাঁকের দানে লুটে নিয়েছিল।
মানে কি বলতো, সেই ফাঁকের ধানে লুটে নেয় না, ওরকম কিছু।
তা বললো, আবার এখন আমাদেরও সমস্যায় পড়ে গেছি যে বান্ধবীকে বাড়ি পাঠাতে হবে, আর বন্ধু জ্বালায় পড়ে গেছে যে এখন একশো টাকা চাচ্ছে টোটোওয়ালা, তো একশো টাকা দিতে হলো। তো ওখান থেকে বাড়ি আসতে আসতে এখন রাত হয়ে গেছে। তো বন্ধু <laughs> ফার্স্ট মিট, এর আগে তো মানে এমনি কলে এস এম এসে কথা বলেছে, তো ফার্স্ট মিট করে তোর কেমন লাগলো?
খুবই সুন্দর, অসাধারণ। তো গাইস আমি তো হোলি খুবই ভালোই কাটিয়েছি। তো তোমাদের হোলিটা কেমন কাটলো সবাই একটু কমেন্টে জানাবে প্লিজ, কমেন্টে জানিয়ে দিবে।
হ্যাঁ ঠিক আছে, সবাই একটু কমেন্ট করে জানাবে। আর তোর তো এই প্রথমবার, মানে প্রথমবার মিট করলি, এতদিন মানে বাইরে কাজ করছিলি, মানে এক বছর বাদেও দেখা করলো, এক বছর বাদেও দেখা করলো।
ওয়ান ইয়ার্স বাদ
তা এতদিন মানে ফোনে এস এম এসে কথা বলতো আর ফোনে কথা বলতো, তা আমার সাথে সব কিছু শেয়ার করতো, যেহেতু আমরা ক্লোজ ফ্রেন্ড ছোটোবেলার, তো সব কিছু শেয়ার করতো। তা আজকে রিয়েলে রিয়েলে দেখে নিলাম, আরও গেছিলো দেখা করতে, তো ওরও খুব ভালো লাগছে।
আজকে রিয়েলে দেখে নিল।
ও আমাকে বসে শেয়ার করলো, বললো যে হ্যাঁ আমার দেখা করে খুব ভালো লেগেছে। তো গাইস ভিডিওটা তোমার যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে দিও।
তো প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ যে tata, bye bye and love you, love you guys, happy Holi, happy Holi.
Happy.